আসসালামু আলাইকুম, Ninas Kitchen-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের খাদ্য তালিকায় আমাদের আলু থাকবেই, তবে সেই আলুকে যদি ভিন্ন রূপে তৈরি করা যায় কেমন হবে? এক কথায় বলতে পারি অসম্ভব মজার হবে। হ্যাঁ বন্ধুরা, তাই হবে। আসুন আমরা এই রেসিপিটি তৈরি করি। বন্ধুরা, আমি গোল আলু আগে থেকেই কেটে রেখেছি, ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি। আমি দেখাচ্ছি আলু যেভাবে কেটেছি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, পাতলাও করিনি আর মোটাও করিনি, এইরকম করেই কেটে নিতে হবে। আবারও ধুয়ে নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছি। এবার পাত্রে তেল দিলাম 2 টেবিল চামচ। তেলে ছেড়ে দিলাম আধা কাপের বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়েচেড়ে নরম করে নিচ্ছি। এর মধ্যে নরমও হয়েছে, চুলার আঁচ কমিয়ে দিয়েছি। প্রায় আধা মিনিটের মতো লেগেছে পেঁয়াজ নরম হতে। এই পেঁয়াজের মধ্যে দিচ্ছি আবার ধনিয়া গুঁড়া আধা চা চামচ, হলুদ গুঁড়া দিলাম আধা চা চামচ, মরিচ গুঁড়া দিলাম আধা চা চামচ। ভেজে নিচ্ছি মশলাগুলো। আধা মিনিটের মতো মশলা ভেজে নিয়েছি, সুন্দর ঘ্রাণও পাচ্ছি। আরও দিচ্ছি 3টি কাঁচামরিচ চেরা, নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়াতে সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এর মধ্যে পানি ঝরিয়ে রাখা আলুর টুকরোগুলো দিলাম। বন্ধুরা, এখানে আধা কেজি আলু আছে। আমি এই রেসিপিতে পানি ব্যবহার করব না। আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম আলুর টুকরোগুলো। ঢেকে রেখেছিলাম, 2-3 মিনিট পর ফিরলাম। দেখুন এর মধ্যে অনেকটা সেদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছি। দিচ্ছি এবার লবণ 1 চা চামচের কম। লবণ যার যার টেস্ট অনুযায়ী দেওয়া ভালো। আমি পানি ব্যবহার করব না এই রান্নাতে। এই রেসিপিটি আমি এমনভাবে তৈরি করব তাতে আলু ভেঙেও যাবে না, গলেও যাবে না, দেখতে অনেক সুন্দর হবে, খেতেও হবে অসম্ভব মজার। আমি সেভাবেই তৈরি করব। আলু অনেকটা সেদ্ধ হয়েছে, নেড়ে চেড়ে দিলাম। এবার ফিরলাম 3 মিনিট পর। বন্ধুরা, আলু সেদ্ধ হয়েছে তবে ভেঙে যায়নি। আলু অন্য চুলাতে রেখে দিলাম, চুলার আঁচ অনেকটা কমিয়ে। আরেকটি পাত্র বসালাম, তাতে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘিতে দিলাম 1 টেবিল চামচ আদা কুচি, রসুন কুচি দিলাম 1 টেবিল চামচ। 15-20 সেকেন্ড ভেজে নিচ্ছি। দিচ্ছি এবার পেঁয়াজ কুচি 3 টেবিল চামচ। এবার এগুলো সব হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আর দিলাম কাঁচামরিচ চেরা একটি। ঘি দিয়ে ভাজাতে সব মিলিয়ে ঘ্রাণ বের হচ্ছে খুব সুন্দর। রেসিপিটি হবেও মজার। ভাজা হয়েছে, এর মধ্যে আলুও সেদ্ধ হয়েছে ঠিকভাবে। দিয়ে দিলাম আলুতে ভাজা মশলাগুলো, ঘিতে ভাজা পেঁয়াজ, রসুন আর আদার কুচি। আলুতে দেওয়ার সাথে সাথে ঘ্রাণ বের হতে শুরু করেছে। মিশাচ্ছি ভালো করে। এবার দিলাম আবার ভাজা জিরা গুঁড়া আধা চা চামচ, আর দিলাম আমার নিজের তৈরি গরম মশলা গুঁড়া।
এই গরম মশলার গুঁড়ার রেসিপি দেওয়া আছে ইউটিউবে আমার চ্যানেলে, আমি লিঙ্ক দিয়ে দেব, কেমন? আবারও দিলাম 1 টেবিল চামচ ঘি আর কাঁচামরিচ। এবার ঢেকে দিলাম। ঘ্রাণ বের হচ্ছে অনেক সুন্দর। হয়ে গেল আমাদের আলুর রেসিপি। সবার জন্য সহজ রেসিপি সহজভাবে তৈরি করে দেখালাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।